এখনই আমাদের কার্যক্রম শুরু হবে।
সেইজন সেবী ঈশ্বর, সেই দিক থেকে সেই ঈশ্বরের কাজই করে যাচ্ছেন। আপনাদের সেবায় আত্মনিয়োগ করতে।
আছে জান্নাত, সিন্ধু, ইয়াসিন, তাহিদ।
কাঠিত শ্রী শ্রী কালী ও শীতলা মাতার মন্দির অতি প্রাচীন মন্দির, তা 1870 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই থেকে পূজা হয়ে আসছে। তো প্রতিবারের ন্যায় এবারেও এই বৈশাখ মাসের তৃতীয় সপ্তাহে তৃতীয় শনিবার পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এবারকার অনুষ্ঠান 2 দিন ব্যাপী হচ্ছে এবং প্রতিবার ওই যে ডক্টর অসীম কুমার সাহা উনি বিনামূল্যে চিকিৎসা প্রদান শুধু নয়, ঔষধও উনি বিনামূল্যে সরবরাহ করে থাকে।
আমাদের বাৎসরিক পূজা প্রতি বছর নয়, এবছর অনুষ্ঠিত হচ্ছে পশ্চিম চাঁদকাঠী ১ নং ওয়ার্ডের শ্রী শ্রী কালী ও শীতলা মাতা মন্দিরের আজকের বাৎসরিক পূজায় আমাদের প্রতি বছর খুব ধুমধামে অনুষ্ঠিত হয় এবং আমাদের এই সময় ডাক্তার অসীম কুমার সাহা বিনামূল্যে চিকিৎসা করে থাকেন।
হ্যালো হ্যালো, অর্পণ সুতার।
এই আমাদের কালী মন্দিরে প্রত্যেক বছরেই অসীম ডাক্তার সাহা আসে, শিশুদের অনেক উপকার করে, বিনা চিকিৎসা করে। এই আমাদেরও অনেক উপকার হয়।